কি একটা গন্ধ বেরোচ্ছে। রুচি এই।
আরো দূরে চলো যাই, বহু দূরে, মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি, চলো ঘুরে আসি।
আমরা কি গান করছে?
জানি না, চুপ করো। জগৎ মাতা, জগৎ মাতা কি? আরো দূরে চলো যাই, বহু দূরে, মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি, চলো ঘুরে আসি। Good evening everyone.
Bye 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 bye.
গান গাইছিল। খোকুয়া আ আইরে আমার
সব উল্টো পাল্টা বলছে তো।
আইরে জগৎবাসী, মনে হয় আয় খোকুয়া, আয় খোকুয়া, আয় আমার কাছে।
আমার দেখো কত পাতা বাদ দিয়ে, আমার পাতা বাদ দেওয়া হয়।
লেট কত?
রেখে দিচ্ছি।
হুম। মনে হয় আয় খুকু আয়, আয় রে আমার। ভালো আছি, আপনি কেমন আছেন? অনেক দিন পর। ভালো লাগে না ভিডিও করতে, টাইম পাই না। আর লাইভ শুরু করলে একটা গান শোনাও। গান গান পারি নাকি, ভুলভাল তো করি। আয় খুকু আয়, আয় রে আমার কাছে। আপনি বললে আমি চলে যাব। কোথায় যাবেন আপনি? ওই ছাদে দোতলায় গান করছে, তাই আমিও বলছি। কোথায় আছেন আপনি এখন? মনে হয় আর কিছু, আর কিছু না।
আমি নিচে লিখছি, ঠিক আছে?
হুম।
আমাকে কেন পেনটা কিনে দিলে?
পরীক্ষায় নিয়ে যাবি, এবার কি করবি?
কেন, ওই পেনটা তো আছে।
হলেই বা।
ও বুঝতে পারি, ওই পেনটা চুরি শেষ।
আমি এখন দোকানে হায়দ্রাবাদে আছি। ও আচ্ছা আচ্ছা। আমি এখন ঘরে শুয়ে আছি। দেখুন আমার ঠান্ডায় কেমন অ্যালার্জিতে আমার চোখগুলো ফুলে গেছে। ঠান্ডা এত রোদ দিচ্ছে না, কিছু নাই,
চাপের বলে একটু পিচ্চাপের জল না মুখে।
মুখগুলো ফুলে গেছে। উল্টো পাল্টা কথা কয়। টপ ফ্রেন্ড, বাবা আমার ফেসবুক ইউটিউবে আবার টপ ফ্রেন্ড হয়ে গেছে, চালাই তো না। টপ ফ্রেন্ড হলে কি করছো? যুগে যুগে সব পাতলা, মনে হয় আমার নয় কেউ না। এক চোখ দেখাও না ঝগড়া হবে। ঝগড়া কি করে হবে, কাছে বাড়ি নাকি? চোখ খালি রোগড়ে যাচ্ছে, অ্যালার্জি হয়েছে না চোখে ঠান্ডার জন্য। রোদ কবে বেরোবে জানি না। এক চোখ দেখলে কারো দিনটি খারাপ চাই, দু চোখ দেখলে তো তোর স্বপ্ন সত্যি হয়, বেজোর আমি হব না।
লাইভ করো না, নেট শেষ হয়ে যাবে।
নেট শেষ হবে থেকে নেট শেষ হচ্ছে না কিছু।
না, ইউটিউব দেখবো।
আমার মশা বসেছে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, তোমার মশা পড়েছে।
না জেনে করেছি ভুল, ক্ষমা করো প্রাণের ঠাকুর।
মশাটা চালিয়ে দিলাম, মশা কামড়াচ্ছিল মা।
তোমায় ছেড়ে কোথায় যাব, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার প্রাণের ঠাকুর।
আমার মশা কামড়াচ্ছে।
তোমার জন্যে আমি দুনিয়া ছাড়তে আছি রাজি, তোমার জন্য আমি দুনিয়া ছাড়তে রাজি। ঝগড়া করো না মিষ্টি মেয়ে, ডিম ঝরে দো না। কি গরম করছে। সে লাইফে মিনমি এসেছিল অনেকক্ষণ, বলছে দিদি আসো না কেন, সবাই ঘুমোচ্ছে বলে আমি কথা বলতে পারছিলাম না।
আমি লিখবো এটা আমি লিখবো, আমি চেষ্টা করে লিখে নিয়েছি একটু, আমি লেখাটা চেষ্টা করে
কি? কর।
হরিরাম করছে।
হুম। চলো বন্ধ করে দিই অনেকক্ষণ। একদিন এমন মারবো না তোকে বুঝতে পারবি তুই। বাই বাই, অনেকক্ষণ লাগে।
আমার মশা পড়ছে, সে মশা মশা পৌঁছেছিল, কামড়াচ্ছিল তোমাকে।
ঝগড়া করো না দুষ্টু মেয়ে, প্রেম না হতে হতে। मेरा दिल भी कितना पागल है, ये प्यार तुमसे करता है। তো মাসি কি কইব, চলো বাই বাই।